রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ইমানদার মুত্তাকি ভাইরা, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজ 30শে আগস্ট 2024, 15ই ভাদ্র 1431 বঙ্গাব্দ, 25শে সফর 1446 হিজরি জুমার দিবসে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ তাআলার ঘর মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা বিগত দুই জুমায় জান্নাতের বয়ান শুনেছি, জান্নাতের নাজ নিয়ামতের আলোচনা শুনেছি। আজকে আমরা জাহান্নাম প্রসঙ্গে জানব যে জাহান্নামের কি ভয়াবহতা, জাহান্নামের কি শাস্তি। তো এই শাস্তি প্রসঙ্গ জানার আগে আমাদের জানতে হবে যে যদি মুসলমান হয়, ইমানদার হয়, তার জন্য জাহান্নামের শাস্তি আছে কি নাই। এমনি তো এটা স্বতঃসিদ্ধ কথা, অনিবার্য কথা যে কাফেরের জন্য জাহান্নাম এবং তার শাস্তি, এতে তো কোনো সন্দেহ নাই, এত কারো কোনো দ্বিমত নেই। কিন্তু মুসলমানের জন্য শাস্তি হবে কি হবে না, এই প্রসঙ্গে ইখতিলাফ রয়েছে, মতনৈক্য রয়েছে। একদল আছে মুসলমানের মধ্যেই যারা এই আকীদা পোষণ করে যে ইমানদার হলে সে শাস্তির যোগ্য হবে না, শাস্তি তাকে স্পর্শ করবে না। তারা একটা যুক্তি দেয়, চমৎকার যুক্তি। যুক্তিটা হচ্ছে এই, তারা বলে যে কোনো ব্যক্তি যদি কাফের থাকে, কাফের থাকার পরে যদি সে নেক আমল করে, তাহলে এই নেক আমল তাকে কোনো ফায়দা দিবে?
তো এটা তো স্বতঃসিদ্ধ কথা যে হ্যাঁ, নেক আমল তাকে কোনো ফায়দা দিবে না। কাফের হয়ে যে সে যত নেক আমলই করুক, এটা তার কোনো ফায়দা দিবে না। তো তারা এই যুক্তি দাঁড় করায় যে ঈমান আনার পর যদি কেউ গুনাহ করে, তো ঈমানের প্রভাবে গুনার আসর, গুনার কোনো প্রতিক্রিয়া তার মধ্যে প্রভাব বিস্তার করবে না, বিদায় সে শাস্তির যোগ্য হবে না। যুক্তিটি কি আপনাদের সকলের বুঝে আসছে? কি যুক্তি পেশ করেছে? এই যুক্তি পেশ করেছে যারা, তারা কিন্তু অমুসলিম নয়, কাফের নয়। কারা যুক্তি পেশ করেছে? মুসলমানরা, ইমানদাররা। এখন এই তাদের জবাব দিতে গিয়ে এবং আপনাদেরকে বিষয়টি প্রশ্ন আকারে উপস্থাপন করে, উত্থাপন করে আমি জবাব দিচ্ছি কোরআনে কারিমের আয়াত থেকে, যে মুসলমান হলে ইমানদার হওয়ার পরেও সে শাস্তি ভোগ করবে। ওই যারা ওই আকীদা পোষণ করে যে শাস্তি ভোগ করবে না এবং এর পিছনে যুক্তি দাঁড় করায়, তা আমি ওইটাকে জবাব দেওয়ার জন্য কোরআনে কারিমের আয়াত পেশ করছি। কোরআনে কারিমের এক আয়াত রয়েছে সূরা তাওবা 35 এবং 36 নম্বর আয়াত। ওই আয়াতে আল্লাহ তাআলা বলেন, আয়াতটি হচ্ছে এই, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন, যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করবে, মাল সম্পদ যারা জমা করে আল্লাহর রাস্তায় ব্যয় করবে না, অর্থাৎ যাকাত আদায় করবে না, আল্লাহর রাস্তায় ব্যয় করবে না, তো আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে বলছেন যে তাদেরকে যন্ত্রণাদায়ক আযাব, শাস্তির সুসংবাদ দিন। যেই শাস্তি কেমন শাস্তি হবে, পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে এই তার ধন সম্পদ এগুলোকে পাত বানানো হবে, সেই পাত জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, উত্তপ্ত করে সেটা তার কপালে, তার চোয়ালে, তার পিঠে, তার পাঁজরে বিভিন্ন জায়গায় সেক দেওয়া হবে। সেক দিয়ে বলা হবে, এটা হচ্ছে তোমার মাল, তোমার ধন সম্পদ, যেই ধন সম্পদ তুমি জমা করে রাখতে। এখন আপনারা বলুন, অর্থ ব্যয় করা আল্লাহর রাস্তায়, যাকাত প্রদান করা, এটা ফরজ কার উপরে? কাফের মুশরিকের উপর না মুসলমানের উপর? সকলে বুঝতে পারছেন? তাহলে মুসলমানের উপর এটা ফরজ যাকাত প্রদান করা। তা আল্লাহ তাআলা শাস্তি এখানে উল্লেখ করেছেন যারা যাকাত আদায় করবে না, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে না। তাহলে এখানে সুস্পষ্টই বোঝা যাচ্ছে যে মুসলমান যদি যাকাত না দেয়, মুসলমান যদি আল্লাহর রাস্তায় ব্যয় না করে, তাহলে তার জন্য শাস্তি রয়েছে। সম্মানিত ভাইয়েরা, 2 নম্বর আরেকটি আয়াত দ্বারা আমি জবাব দিচ্ছি, সেটা হচ্ছে সূরা মুদ্দাসসির 41, 42 এবং 43 নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলেন যে অপরাধী যারা, তাদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তোমরা জাহান্নামে আসলে কিভাবে, কেন তোমরা জাহান্নামে আসলে, তার কারণ কি? তখন তারা যে জবাব দিবে সে জবাব হচ্ছে, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জাহান্নামে আসছি, আমরা নামাজ পড়তাম না। এখন আপনারা বলুন, নামাজ পড়ার হুকুম এটা কি কোনো কাফেরের উপরে না ইমানদারের উপরে, মুসলমানের উপর? নামাজ পড়ার হুকুম কার উপর? তাহলে এখানে আল্লাহ তাআলা সুস্পষ্ট বলছেন, জাহান্নামীরা আলাপ করবে যে আমরা কি করতাম, করি নাই, নামাজ পড়ি নাই। নামাজ না পড়ার দরুন আমরা কোথায় আসছি? জাহান্নামে আসছি। তৃতীয় আয়াত সূরা মাউন, মাউনের মধ্যে আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। এর অর্থ হচ্ছে ফাওয়াইলুন মানে হচ্ছে শাস্তি। শাস্তি ওইসব লোকের জন্য যেসব লোকেরা নামাজ পড়ে, যেসব লোকেরা নামাজের ব্যাপারে অলস এবং যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে। তাহলে এখানে শাস্তির বিধান আল্লাহ তাআলা উল্লেখ করেছেন কয় শ্রেণীর লোকের জন্য? এক প্রকার যে নামাজের ব্যাপারে অলস, নামাজ পড়ে না। আরেকটা হচ্ছে কি, যে লোক দেখানোর নামাজ পড়ে। তা এখন আপনারা বলুন, নামাজ পড়ার হুকুম কি কোনো কাফের মুশরিকের উপর না মুসলমানের উপর? তাহলে তিনটি আয়াত দ্বারা আমি দলিল পেশ করলাম ওইসব লোকদের জবাবে যারা বলে যে ঈমান আনার পর সে গুনাহ করলে কোনো অসুবিধা নেই, ঈমান আনার পরে সে যদি পাপ করে তাহলে তার কোনো শাস্তি হবে না, সাজা হবে না। এইসব লোকদের জবাবে আমি এই আয়াতগুলো আনলাম। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনাদের ঈমান আকীদা বিশ্বাস কিসের উপরে? যে পাপ করলে, মুসলমান হওয়ার পরে, ঈমানদার হওয়ার পরে পাপ করলে তার শাস্তি হবে না হবে না? সকলে বলুন, তার শাস্তি হবে। হ্যাঁ, শাস্তি পার্থক্য হবে। ইমানদার হওয়ার পরে পাপ করলে, অপরাধ করলে তার শাস্তি হবে কিছু কালের জন্য, কিছু সময়ের জন্য। কিন্তু যদি কাফের হয়, মুশরিক হয়, তো তার যে শাস্তি হবে তার শাস্তি কিছু কালের জন্য নয়, কিছুদিনের জন্য নয়, বরং অনন্তকালের জন্য, চিরকালের জন্য, যুগ যুগের জন্য। এটার কোনো সীমা নাই, সীমাবদ্ধতা নেই। এতটুকু কি আমরা সকলেই বুঝতে পেরেছি? এখন আসুন আমরা জানি যে যদি অপরাধ কেউ করে, গুনাহ কেউ করে, তাহলে তার শাস্তি হবে, সাজা হবে। এবং কি ধরনের সাজা হবে এই প্রসঙ্গে এক এক করে আয়াত আমরা জানি। সূরা নাবার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদান লিত্তাগিনা মাআবান লাবিসিনা ফিহা আহকাবা। আয়াতের অর্থ হচ্ছে যে জাহান্নাম উৎপেতে আছে, যারা অপরাধী তাদের এটা হবে আবাসস্থল, ঠিকানা। সেখানে তারা থাকবে যুগ যুগ ধরে এবং সেখানে তারা অল্প দিনের জন্য নয়, যুগ যুগ ধরে থাকবে। এরপর আল্লাহ তাআলা বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবান ইল্লা হামিমান ওয়া গাসসাকা। সেখানে তারা যে পানীয় পান করবে সেটা ঠান্ডা হবে না, তাদের জন্য কোনো পানীয় থাকবে না, এবং তাদের জন্য থাকবে শুধু উত্তপ্ত পানি আর পুঁজ। পানি আর পুঁজ ছাড়া অন্য কোনো বস্তু, অন্য কোনো জিনিস পানীয় বস্তু হিসাবে থাকবে না। সম্মানিত ভাইয়েরা, আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। যে জাহান্নামে প্রবেশ করলে আল্লাহ তাআলা শাস্তি বাড়িয়ে দিবেন। শাস্তি গুনাহ করে সীমা লঙ্ঘন করেছে এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন যে তারা কি, যে জাহান্নাম হচ্ছে তাদের ঠিকানা, জাহান্নাম হচ্ছে তাদের বাসস্থান। দুই শ্রেণীর কথা বলছে, যারা সীমালঙ্ঘন করেছে। সীমালঙ্ঘন কিভাবে করেছে? গুনাহ করে, আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে। দুইটা বিষয় আসছে, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে এবং তারা সীমালঙ্ঘন করেছে গুনাহ করে। এই দুই কাজ যারা করবে তাদের ঠিকানা, তাদের আবাসস্থল কোথায় হবে? জাহান্নামে হবে। সম্মানিত ভাইয়েরা, সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাআকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম। তাদের খাবার হবে জাক্কুম গাছ, জাক্কুম ফল। ফল এমন ফল যে এটার মধ্যে কাঁটা, বিষাক্ত কাঁটা, ওই ফল তাদেরকে খেতে দেওয়া হবে। তো বিষাক্ত কাঁটাযুক্ত ফল যদি খেতে দেওয়া হয় তো অবস্থা কি হবে? ফামালিউনা মিনহাল বুতুন, এবং এটা তাদেরকে পেট ভরে খেতে দেওয়া হবে, যে এটা যেন খায় তারা। সম্মানিত ভাইয়েরা, অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন এই জাহান্নাম প্রসঙ্গে, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। আয়াতের অর্থ হচ্ছে যারা কাফের, আল্লাহ তাআলার নিদর্শনাবলীকে, আল্লাহ তাআলার আয়াতকে যারা অস্বীকার করে, তো তারা অচিরেই প্রবেশ করবে জাহান্নামে। এরপরে শাস্তির কথা আল্লাহ বলেন যে যখন তাদের চামড়া পুড়ে যাবে, নতুন করে আবার চামড়া তাদের জন্য সৃষ্টি করা হবে, তৈরি করা হবে। চামড়া পূর্বে আবার চামড়া সৃষ্টি করা হবে, চামড়া পূর্বে আবার চামড়া সৃষ্টি করা হবে। চামড়া পুড়ে যাওয়ার পরে আবার নতুনভাবে যদি চামড়া উঠে, তখন আবার যদি পুড়ে শাস্তি সাজা কেমন হবে? আল্লাহ তাআলা শেষে বলবেন যে যাতে করে তাদের এই শাস্তি আরও বেশি হয়, অনুভব বেশি হয়, এজন্য তাদের জন্য এই ব্যবস্থা এটা তাদের জন্য করা হবে। মিন ওয়ারাইহি জাহান্নাম ওয়া ইউসকা মিন মাইন সাদীদ ইয়াতাজাররাউহু ওয়া লা ইয়াকাদু ইউসীগুহু ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত ওয়া মিন ওয়ারাইহি আযাবুন গলীয। আয়াতের অর্থ হচ্ছে যে তাদের সামনে থাকবে জাহান্নাম। কেমন থাকবে? তাদের খাবার যে গলিত পুঁজ হচ্ছে তাদের খাবার, আর অবস্থাই হবে যে তারা এটা গিলতে চাইবে কিন্তু গিলতে পারবে না। আগের আয়াতে গিয়েছিল যে কাঁটাযুক্ত, বিষাক্ত কাঁটাযুক্ত খাবার দেওয়া হবে, ফল। এখানে আসছে যে তারা গিলতে চাইবে, তাদেরকে যে খাবার দেওয়া হবে সেটা তারা গিলতে পারবে না। চিন্তা করুন যে শাস্তি কেমন। খাবার খাওয়ার জন্য চেষ্টা করবে যে গিলে ফেলি, গিলে ফেললে যন্ত্রণা কমে যাবে, কিন্তু গিলতে পারবে না, গিলতে পারবে না। আরও কি হবে যে তাদের মৃত্যু তাদের নিকটবর্তী হবে, তাদের এই কষ্টে মৃত্যু তাদের নিকটবর্তী হবে। ওমা হুয়া বিমাইয়িত, কিন্তু তারা মৃত্যুবরণও করবে না। বিষাক্ত খাবার খেতেও পারবে না, উপক্রম, মৃত্যুর উপক্রম হবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। এখন অনুধাবন করুন, হৃদয়ঙ্গম করুন যে শাস্তি কেমন হবে, কেমন সাজা হবে। সম্মানিত ভাইয়েরা, এরপরে আল্লাহ তাআলা বলেন তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে গরম পানি, উত্তপ্ত ঝর্ণা থেকে তাদেরকে এই গরম পানি পান করানো হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। দরি শব্দ আসছে, এটা হচ্ছে কাঁটাযুক্ত খাবার, বিষাক্ত কাঁটাযুক্ত খাবার। এটা ছাড়া অন্য কোনো খাবার তাদের জন্য থাকবে না।
সম্মানিত ভাইয়েরা, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা ওয়াকিলা লাহুম যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। আল্লাহ তাআলা বলতেছেন যে এরা বের হইতে চাইবে, জাহান্নাম থেকে এরা বের হইতে চাইবে। তো যখনই জাহান্নাম থেকে তারা বের হইতে চাইবে তখন আবার তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। যখনই সেখান থেকে বের হইতে চাইবে তখনই তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। ফিরিয়ে দেওয়া বলা হবে যুকু আযাবান নারিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন, তোমরা যে মিথ্যা সাব্যস্ত করতে, এই আযাবকে মিথ্যা বলতে, তো এই আযাব এখন আস্বাদন করো, এই আযাব এখন ভোগ করো, এটা তাদেরকে বলা হবে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কি বলবেন সেদিন যখন এই শাস্তি তাদেরকে পাকড়াও করবে, শাস্তি যখন তাদেরকে গ্রাস করবে, তখন আল্লাহ তাআলা কি বলবেন শুনেন। আল্লাহ তাআলা বলবেন, ওয়াকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা ওয়ামা লাকুম মিন নাসিরিন ওয়ামাওয়াকুমুন নারু ওয়ামা লাকুম মিন নাসিরিন। আল্লাহ তাআলা বলবেন যে আজ আমি তোমাদেরকে ভুলে গেছি, তোমরা যেমন এই দিনের কথা ভুলে গিয়েছিলে দুনিয়াতে, দুনিয়াতে এই দিনের হিসাব নিকাশের কথা ভুলে গিয়েছিলে, এইটাকে কোনো মূল্য করো নাই, মূল্য দাও নাই, তোমাদের কাছে কোনো দাম ছিল না, যেভাবে খুশি সেভাবে চলছো, সেভাবে গুনাহ করেছো, তো এখন হাউমাউ করে চিল্লা চিল্লি করে কোনো লাভ হবে না। তোমরা যেমনভাবে এই দিবসের শাস্তির কথা ভুলে গিয়েছিলে, তো আজকে আমি তোমাদেরকে ভুলে গেছি। আল্লাহ তাআলা যদি ভুলে যান তো তখন মানুষের অবস্থা কি হবে চিন্তা করুন। আল্লাহ তাআলা যদি কোনো সাহায্য না করেন, এখানে আয়াতের শেষে বলা হচ্ছে যে তোমাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না, তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই। আমার ভাইয়েরা, ইয়াউমা ইউসহাবুনা ফিন নারি আলা বুজুহিহিম যুকু মাসসা সাকার। সেদিন তাদেরকে উপর করা হবে, উপর করে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে।
উপর করে টেনে হেসড়ে যদি কাউকে নেওয়া হয় তখন তার শাস্তি সাজা কেমন হবে? এটা সাধারণ কোনো বিষয় নয়। উপর করলে তখন মাটি জমিনের সাথে কি লাগবে? বুক লাগবে, তো তখন তার শাস্তি কেমন হবে? সম্মানিত ভাইয়েরা, এরপরে সূরা আত-তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون। এই সূরাতে আল্লাহ তাআলা বলেন যে হে ইমানদাররা, তোমরা নিজেরা এবং নিজেদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে বাঁচো এবং পরিবার পরিজনকে বাঁচাও। ওই জাহান্নাম যে জাহান্নামের লাকড়ি হবে মানুষ আর পাথর। তো অবস্থাই হবে যে সেখানে কারা থাকবে, তো সেখানে যে ফেরেশতারা থাকবে সেই ফেরেশতারা হচ্ছে কঠোর স্বভাবের, নির্মম হৃদয়ের ফেরেশতারা সেখানে থাকবে। সম্মানিত ভাইয়েরা, হাদিস শরীফে আসছে কবরে যখন আযাব শুরু হয়ে যাবে তখন এক ফেরেশতা এমন হবে, এই ফেরেশতা হচ্ছে অন্ধ, কানে শোনে না। সে এসে তাকে আঘাত করবে। জাহান্নামের তৈরি করা, আগুনের তৈরি করা হাতুড়ি, এই হাতুড়ি দ্বারা তার মাথার মধ্যে যখন আঘাত করবে তখন এই ব্যক্তি, কবরে যে ব্যক্তি থাকবে, চিৎকার করবে, হাউমা করে চিৎকার করবে। চিৎকার যাই করুক, সে তো বধির, সে তো শোনে না কোনো কিছু, কানে শুনে না, তো তখন সে শুনবেও না। আর চোখ দিয়ে দেখলে যে তার মায়া লাগবে এমন অবস্থাও নাই, তার চোখ অন্ধ। হাদিস শরীফে আসছে যে শাস্তি তো এমন হবে, বিষাক্ত সাপ, সাপের বর্ণনা আসছে, তার চোখগুলো হবে নীল চক্ষু বিশিষ্ট সাপ, লাল চক্ষু বিশিষ্ট সাপ এই কবরের মধ্যে তাকে ধ্বংস করবে। ধ্বংস করবে অবস্থায় যে এই সাপ এত বিষাক্ত, এই সাপ যদি দুনিয়াতে শ্বাস প্রশ্বাস ফেলতো তাহলে দুনিয়ার জমিন কোনো গাছপালা উৎপন্ন করতে পারত না। এত বিষাক্ত সাপ তাকে ধ্বংস করবে। আমার ভাইয়েরা, তো এখানের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে যারা থাকবে শাস্তির জন্য নিয়োজিত, তারা কঠোর স্বভাবের, তাদের হৃদয় অত্যন্ত কঠিন, নির্মম হৃদয়ের ফেরেশতারা সেখানে থাকবে। আল্লাহর আদেশ ছাড়া তারা অন্য কোনো কিছুই শুনবে না, মানবে না। আল্লাহ তাআলা যা আদেশ করবেন সেটাই তারা শুনবে, সেটাই তারা মানবে। আমার ভাইয়েরা, সূরা আল হাক্কাতু মাল হাক্কর মধ্যে আল্লাহ তাআলা বলেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আয়াতের অর্থ হচ্ছে যে তাদের তার গলায় যে জাহান্নামী হবে তার গলায় বেড়ি পরিয়ে দেওয়ার জন্য বলা হবে যে তাকে ধরো এবং তার গলার মধ্যে বেড়ি পরাইয়া দাও, তারপরে তাকে জাহান্নামে প্রবেশ করাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। তাকে ধরো, ধরে তাকে বাঁধো। নির্দেশ আসছে বাঁধো। কিসের দ্বারা বাঁধবে? শিকল দ্বারা, লোহার শিকল দ্বারা। কত বড় লোহার শিকল? আল্লাহ তাআলা এখানে বলতেছে যেই শিকল দ্বারা তাকে বাঁধা হবে সেই শিকল হবে 70 হাত লম্বা। 70 হাত লম্বা লোহার শিকল দ্বারা তাকে বাঁধো, বেঁধে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। এই অবস্থা যখন হবে শেষে কি হবে শুনেন। শেষের কথাটা সূরা মাআরিজের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেন যে জাহান্নামের অবস্থা শেষে কি হবে শুনেন। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়ি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি।
আমার ভাইয়েরা, শেষে যেটা হবে শুনেন, ওই জাহান্নামী, ওই অপরাধী সে চাইবে, সে কামনা করবে মুক্তিপণ স্বরূপ দিতে। মুক্তিপণ স্বরূপ দিতে সে কি চাইবে শুনেন। প্রথম বলবে, আমাকে মুক্তি দাও, আমার যে সন্তান সন্ততি আছে আমার সন্তান সন্ততি সব নিয়ে নাও। যখন দেখবে হবে না, হচ্ছে না, তখন সে বলবে আমার যে স্ত্রী আছে স্ত্রীকে নিয়ে নাও, তবু আমাকে এই শাস্তি থেকে বাঁচাও, শাস্তি থেকে আমাকে মুক্তি দাও। হবে না। তখন সে বলবে আমার ভাইকে দিয়ে দিলাম, আমার ভাইয়ের বিনিময়ে আমাকে মুক্তি দাও। দেখে যে তাও হচ্ছে না, তখন সে বলবে আমার বংশের যত লোক আছে, আমার জ্ঞাতি গোষ্ঠী যারা আছে সবাইকে আমি দিয়ে দিলাম, সকলের বিনিময়ে আমাকে শাস্তি থেকে মুক্তি দাও। দেখছে তাও হবে না। শেষে যে কথা সে বলবে সেটা হচ্ছে, সে চাইবে এই দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষ তার এই মুক্তিপণ স্বরূপ হয়ে যাক, সমস্ত মানুষের মুক্তিপণ স্বরূপ সে দিতে চাইবে। এর বিনিময়ে সে শাস্তি থেকে নিষ্কৃতি লাভ করতে চাইবে, মুক্তি পাইতে চাইবে। সুম্মায়ুনজি, সে চাইবে যে আমি মুক্তি হই, আমি মুক্তি পাই, আমি নিষ্কৃতি পাই, এটা সে চাইবে। কিন্তু অবস্থাই হবে সে কিছুতেই আর মুক্তি পাবে না, সে কিছুতেই সেখান থেকে নিষ্কৃতি লাভ করতে পারবে না। আমার ভাইয়েরা, সমস্ত কিছু দিতে চাইবে, কত ভয়াবহ অবস্থা। তার সন্তান সন্ততি, তার এত আপনজন স্ত্রী, তাকে, তার ভাই ব্রাদার সবাইকে সে দিতে চাইবে যে আমাকে জাহান্নামের আগুন থেকে সামান্য মুক্তি দাও। আমার ভাইয়েরা, আমরা যেন গুনাহ থেকে বাঁচি, কারণ যেহেতু গুনাহ করলে, আল্লাহর হুকুম অমান্য করলে শাস্তি হবে, ইমানদারের হবে, মমিনের হবে, মুসলমানের হবে। এটা কোরআনে ওয়াদা করতে পারি যে আমরা আল্লাহ তাআলার নাফরমানি করব না, গুনাহ করব না? পারি সকলে যে গুনাহ করব না? গুনাহ যদি করি তাহলে কিন্তু আমার এই শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। যারা আমরা সুন্নত নামাজ পড়িনি, মেহরবানি করে সুন্নত নামাজ পড়িনি।
সকাল।